Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eleven page number one hundred twenty eight video part number six করব। Kose dekhi 11 থেকে আজকে আমরা অঙ্কগুলো করব। এক নম্বর, ফাঁকা ঘর পূরণ করি। ঘনবস্তুর নাম দেওয়া আছে আয়তঘন, ঘনক, প্রিজম, এরকম আছে পিরামিড। তাহলে এখানে প্রথম যে ঘনবস্তুটি সেটি হচ্ছে আয়তঘন। তাহলে একটি আয়তঘন এরকম হয়, আমরা অলরেডি এটা শিখেছিলাম পার্ট ওয়ানে। তাহলে এটি একটি আয়তঘন, এই আয়তঘনের মোট শীর্ষবিন্দু হচ্ছে আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। মোট ধার, এগুলোকে ধার বলবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। মোট তল এক দুই তিন চার পাঁচ ছয়। কি করে দেখো, উপরে ছাদ একটা, মেঝে একটা, দুটো, আর তিন চার, সামনে একটা পিছনে একটা, তাহলে ছটা হচ্ছে তল। আমরা যদি আর একটু ভালো মতো বুঝতে চাই তাহলে একটি আমাদের মডেলের প্রয়োজন। এটি একটি আয়তঘন। দেখো নিচে কি লিখে দেওয়া আছে, মেঝে, আর এই সাইডগুলো কি এর দেওয়াল। তাহলে এক দুই তিন চারটি দেওয়াল, মানে এখানে তিনটি, আর এই দেওয়ালটাকে এইভাবে নিই তাহলে চারটি দেওয়াল। দেখো চারটি দেওয়াল হলো। এবার এখানে কি লিখে রেখেছি আমি, ছাদ। এই ছাদটা কি থাকে, উপরে থাকে, আর নিচেটা তাহলে এটা ছাদ, ঠিক এর নিচে মেঝে, আর বাকি দেখো চারটি দেওয়াল। তাহলে মোট তল কটি এবার যদি খুলে নিই, এক দুই তিন চার, এখানে একটি আছে, এই যে দেখো পাঁচ, এটা মিলে ছয়। তাহলে মোট তল হচ্ছে ছয়টি। কিন্তু ছবির মধ্যে বুঝতে পারবে না, কেন কি এখানে সামনে আর পিছনে দুটো তল, এখানে একটা তিনটা চারটা, ছাদ উপরে পাঁচটা, মেঝে মিলে ছটি হচ্ছে তল। তাহলে এই ছবিটি কি করে অঙ্কন করব আমি একটু সাইডে দেখিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে অঙ্কন করব। ওকে, এবার তলগুলো দেখো আমি আলাদা আলাদা করে লিখেছি। এই যে উপরে একটি ছাদ, মেঝে দুটো, তারপরে সামনে তিনটে, চারটে, পাঁচটি, আর পিছনে একটা, ছটি তল মোট। তাহলে এবার উত্তরগুলো দিতে আমাদের সহজ হবে। তাহলে তল সংখ্যা কটি? তল সংখ্যা দেখলাম আমরা ছটি।
তারপরে ধার সংখ্যাকে প্রান্তিকই বলে থাকি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম বারোটি ধার। শীর্ষবিন্দুর সংখ্যা কটি? শীর্ষবিন্দু হচ্ছে আটটি। এখানে কিন্তু স্পষ্ট আমি লিখে দিয়েছি, এই যে শীর্ষবিন্দু আটটি, ধার হচ্ছে বারোটি, তল হচ্ছে ছটি। তাহলে এর যে ভূমি অর্থাৎ নিচের এই যে ভূমি এটা, ওকে, যেটা মেঝে, এই যে মেঝে, ওকে, তাহলে সেটি কি? সেটি আয়তাকার, কেন দৈর্ঘ্য বড় প্রস্থ থেকে। তাহলে এখানে যে অ্যান্সারটি দেব আমরা সেটি লিখব আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেহেতু আয়তাকার। ওকে, এরপরে আমরা ঘনক নেব। এবার ঘনকের ক্ষেত্রে দেখো পার্ট টু এ আমি শিখিয়েছিলাম, তাহলে ঘনকের দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সবসময় সমান। আমি পাশে যদি ছবিটা আরেকবার রেখে দিই, ঘনক যেহেতু বলেছে তাহলে দৈর্ঘ্য আর এর প্রস্থ কিন্তু সবসময় সমান, এই দুটো বাহু সমান। এর এর সমান করে এটা মাপ নেব, আবার এর মাপ নিয়ে আমরা এই দিকটায় যুক্ত করব। তাহলে চারটে বাহু সমান হলো, এই বাহু এই বাহু সমান, এই বাহু আর এখন যে বাহুটি দেব সেটি সমান, এগুলোকে সন্নিহিত বাহু বলা হয়। তাহলে এটি হচ্ছে একটি ঘনক। এই ঘনকেরও উপরে ছাদ, নিচে মেঝে, এই দিকটা দেওয়াল, এই দিকটা দেওয়াল, একটা পিছনে একটা সামনে। তাহলে মোট তল সংখ্যা হচ্ছে এখানে এই যে ছটি তল, ধার একই রকমভাবে বারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। শীর্ষবিন্দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলোকে কৌণিক বিন্দু বলে থাকে। তাহলে আগে লিখে নিই, তল সংখ্যা হচ্ছে ছটি, ধার সংখ্যা একই রকমভাবে বারোটি, শীর্ষবিন্দু একই রকমভাবে আটটি। যেহেতু বর্গাকার প্রত্যেকটি বাহু সমান, তাই এটাকে লিখবো আমরা বর্গক্ষেত্র। তাহলে এর ভূমিটি হচ্ছে বর্গক্ষেত্র। এরকম একটি মডেল যদি আমি নিই তাহলে মডেলটি হচ্ছে এরকম, ওকে, এরকম। এবার দেখো এটা মেঝে, নিচেরটা মেঝে। এবার দেখো একটা দেওয়াল দিলাম, এই যে দেখো দেওয়াল লেখা আছে, এভাবে করে দিই। আর এই যে দেওয়ালটা আছে এটাকে এভাবে নিয়ে আসি, তারপরে দেওয়ালটাকে এভাবে নিয়ে আসি। ওকে, আগে দেওয়ালগুলো দেখো আমি করছি। ওকে, চারটি দেওয়াল দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার এখানে কি লিখে দেওয়া আছে? ছাদ। এবার ছাদটা ঠিক এইভাবে রাখবো, তাহলে এটি কি হয়ে গেল? এটি একটি ঘনক হয়ে গেল। এবার নিচের অংশটুকু, এই যে নিচের যেটা মেঝে ছিল সেটা কি বর্গাকার, যার দৈর্ঘ্য প্রস্থ সমান, এই জন্য এটির নাম হবে বর্গক্ষেত্র। এরপর নেক্সট আমরা প্রিজম নিয়ে আলোচনা করব। সেই প্রিজম আবার ত্রিভুজাকার হতে পারে, চতুর্ভুজাকার হতে পারে, পঞ্চভুজাকার হতে পারে, ষড়ভুজাকার হতে পারে। এটির জন্য page number one hundred twenty ফাইভে দেখব যে প্রিজম, এটিকে প্রিজম বলা হয়, যার এই যে অংশটি সেটি কিন্তু ত্রিভুজাকার, এই যে ভূমি হচ্ছে ত্রিভুজাকার। এবার এখানে আমরা তল সংখ্যা এটার ক্ষেত্রে গুনব। এর যে ভূমি সেটি দেখো ত্রিভুজ, তাহলে কটি তল, এটাকে আমরা যখন খুলে দেব তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট তল সংখ্যা এখানে পাঁচটি। এই যে দেখো প্রিজমের মোট তল পাঁচটি। প্রান্তরেখা এখানে গুনব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নটি হচ্ছে প্রান্তরেখা এবং শীর্ষবিন্দু হচ্ছে ছটি, এক দুই তিন চার পাঁচ ছয়। এটাকে কিন্তু ধরবো না, যেখানে তিনটি সরলরেখা এসে মিলিত হবে সেটাকেই শীর্ষবিন্দু ধরা হয়। তাহলে এক্ষেত্রে ছটি হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে উত্তর আমরা করব, তাহলে এখানে তল সংখ্যা আমরা গণে দেখলাম পাঁচটি তল, এটির ক্ষেত্রে পাঁচটি তল। ওকে, আমি একটি লাইন টেনে দিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। তারপরে প্রান্তিক ধার দেখলাম আমরা গণে নটি, আর শীর্ষবিন্দু হচ্ছে ছটি। একটি মডেল যদি নিই প্রিজমের, তাহলে প্রথমে আমরা এইভাবে খুলে নেব প্রিজমটি। এবার এক দুই তিন চার, এই যে এখানে একটি পাঁচ। ওকে, তাহলে তল সংখ্যা পাঁচটি। এবার ধার গুনবো। দেখো প্রথমে আমরা এটাকে ফোল্ড করব, এটাকে ফোল্ড করব, তার আগে তার আগে আমরা এটাকে ফোল্ড করতে পারি। ওকে, নতুবা যে কোনোভাবে দেখো এটাকে এটাকে ফোল্ড করে এটাকে ফোল্ড করে এটাকে ঘুরিয়ে নিলে দেখো এটা একটি প্রিজম পাবো, যার ভূমি অর্থাৎ এভাবে যদি রাখি আমরা, যার ভূমি এই যে এখানটা যদি দেখি তাহলে ভূমিটি হচ্ছে ত্রিভুজাকার। এই যে দেখো এই অংশটি কি ত্রিভুজ, এই যে ত্রিভুজাকার, এটা ত্রিভুজ, এটাকে ঘুরিয়ে নিই তাহলে দেখো এর উপরেও কিন্তু ত্রিভুজ আছে, উপরের অংশটুকু, তাহলে এটি কিন্তু একটি প্রিজম। এরপর চতুর্ভুজাকার, এই জন্য আমরা এই ছবিটি দেখব, পেজ নাম্বার একশো পঁচিশ। তাহলে এটির ক্ষেত্রে দেখো, তাহলে এখানে তল সংখ্যা কটি? এটি যেহেতু বর্গাকার একটু আগেই দেখলাম, তাহলে বর্গাকারে ছটি তল থাকে, তাহলে এখানে তল হচ্ছে ছটি, তাহলে ছটি হচ্ছে তল। এবার ধার কটি হবে? এর ক্ষেত্রে ধার আমরা গুনেছিলাম বারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এটা যা বৈশিষ্ট্য এটারও সেম বৈশিষ্ট্য। তাহলে আটটি শীর্ষবিন্দু পাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে আটটি হচ্ছে শীর্ষবিন্দু। এরপরে পঞ্চভুজাকার, তাহলে পঞ্চভুজাকার এখানে পাশেই দেওয়া আছে ছবিটি, সেই ছবিটি আমরা দেখব। এই যে দেখো পঞ্চভুজাকার, যার ভূমি হচ্ছে পঞ্চভুজ, এক দুই তিন চার পাঁচ, এই জন্য পঞ্চভুজ। এটা বর্গাকার কেন? কেন কি তা যার দৈর্ঘ্য আর প্রস্থ সমান, দুটো বর্গ কথার অর্থ হচ্ছে বর্গ মানেই হচ্ছে সেটি দুই বজা, মানে দুই সাইড সমান হতে হবে। তাহলে এর ক্ষেত্রে এই পঞ্চভুজের ক্ষেত্রে আমরা যদি তল গুনি তাহলে কটি পাবো? উপরে একটি, নিচে একটি, দুটো, এটা একটা তিন চার, এদিকে একটা আছে পাঁচ ছয় সাত, মোট তল সাতটি। কি করে আরেকবার লক্ষ্য করো, নিচে উপরে দুটো, এখানে একটা আছে তিন, সাইডে একটা আছে চার, এদিকে একটা আছে পাঁচ, এখানে একটা আছে ছয়, আর এদিকে একটা আছে সাত। তাহলে মোট তল হচ্ছে সাতটি। তাহলে ধার কটি পাবো? এক দুই তিন চার পাঁচ, নিচেও পাঁচটা হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে ধার সংখ্যা হচ্ছে পনেরোটি। এরপর শীর্ষবিন্দু আমরা গুনব, এক না পঞ্চভুজের ক্ষেত্রে সরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এক্ষেত্রে দশটি হচ্ছে শীর্ষবিন্দু। এরপর ষড়ভুজাকার, তাহলে ঠিক পরের ছবিটি, এই যে দেখো ষড়ভুজাকার, যেহেতু ছটি বাহু ভূমিতে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই জন্য এটির নাম হয়েছে ষড়ভুজাকার। তাহলে এর ক্ষেত্রে যেহেতু একটি বাহু বেড়েছে তাহলে একটি তলও বাড়বে, এখানে সাতটি ছিল এখানে আটটি হবে। গুণিনি, এই যে উপরে নিচে দুটো, এক, উপরে একটি আছে দুই, তিন, এদিকে একটা চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে মোট তল হচ্ছে, যেহেতু ষড়ভুজ তাহলে তার থেকে কিন্তু একটি বেশি হবে। এটা পঞ্চভুজ মানে পাঁচটি, ষড়ভুজ মানে ছটি। তাহলে পনেরোর জায়গায় এখানে কিন্তু শীর্ষবিন্দু প্রান্তিকে কিন্তু একটা বাড়বে না, এখানে কিন্তু বেশি হবে। কেমন করে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে এখানে শীর্ষবিন্দু আবার ধার সংখ্যা আমরা এই ক্ষেত্রে কিন্তু আঠারোটি পেলাম। এবার শীর্ষবিন্দু আমরা তাহলে এক, দুই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে এখানে হচ্ছে বারোটি শীর্ষবিন্দু। এরপর আমরা পিরামিড নিয়ে করব। ঘনবস্তুর নাম হচ্ছে পিরামিড। ত্রিভুজাকার একটি পিরামিড নেব, সেটির তল সংখ্যা, ধার সংখ্যা আর শীর্ষবিন্দু খুঁজব। তাহলে প্রথমে এখানে বলেছে ত্রিভুজাকার, তাহলে দেখো ত্রিভুজাকার, এটা একটি পিরামিড। আমরা যদি মডেল দেখি তাহলে মডেলটি এরকম। ওকে, এটিকে আমরা পিরামিড বলতে পারব, কেন কি এই যে ভূমি যে দিকটাই রাখি না কেন তার ভূমিটি কিন্তু ত্রিভুজাকার, সেটি সমতল। এবার দেখো এই পিরামিডের এই পিরামিডের আমরা প্রথমে তল সংখ্যা যদি বের করি, তাহলে এই পিরামিডের তল সংখ্যা বের করতে গেলে আমাদের এই ছবিটা দেখতে হবে। যখন এটাকে আমরা খুলে দেব তখন ত্রিভুজটি এরকম আসবে, মানে পিরামিডটি এরকম হয়। যখন পিরামিডটাকে আমরা যদি খুলে রাখি তাহলে এরকম পাবো। এই যে পিরামিডটি ছিল এই অবস্থায় ছিল, আমি এটাকে খুলে দিলাম। ওকে, আঠাটি খুলে দিলাম, তাহলে এরকম পাবো ছবিটা দেখো। ওকে, এরকম পাবো, রাইট? বা আমরা এভাবে রাখলে পরে এক্স্যাক্টলি মিলে যাবে। তাহলে এখানে কটি তল, এই যে দেখো এখানে দাগ দিয়েছি একটি তল, এই যে এই যে একটি তল গেল, এখান থেকে একটা তল, দুটো, এখানে একটা তল, তিনটে, আর মাঝখানে একটা আছে, তাহলে চারটি কিন্তু তল। তাহলে তল সংখ্যা হচ্ছে চারটি। এবার ধার সংখ্যা বা প্রান্তিক এখানে যদি আমরা দেখি যে ধার সংখ্যা এখানেই গুনে নিতে পারি আমরা, বা এখানেও দেখে নিতে পারি। এটাতে দেখব এক, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দেখো এখানে ছটি হচ্ছে কিনা, এই যে এক দুই তিন, এবার এটাকে যখন জয়েন করব তাহলে তিন চার, এখানে একটি পাঁচ আর এদিকে একটি ছয়, তাহলে এখানে ধার সংখ্যা হচ্ছে ছটি। এরপর শীর্ষবিন্দু, তাহলে শীর্ষবিন্দু আমরা ছবির মধ্যেই পেয়ে যাব। এক দুই তিন চার, যখন তিনটি সরলরেখা একটি জায়গায় মিলিত হয় সেটিকে শীর্ষবিন্দু ধরা হয়। তাহলে এরকম চারটি আমরা শীর্ষবিন্দু পেলাম। এরপর চতুর্ভুজাকার এর ক্ষেত্রে চতুর্ভুজাকার এর ক্ষেত্রে আমরা পেজ নম্বর একশো ছাব্বিশে আসব। চতুর্ভুজাকার মানে ভূমি থাকতে হবে চারটি বাহু দ্বারা, তাহলে এক দুই তিন চার, তাহলে এটা চতুর্ভুজাকার। সেটি নাম দিয়েছে আয়তাকার, কিন্তু আয়তাকার তো একটি চতুর্ভুজাকার হয়। তাহলে তল কটি, এর নিচে একটি এক, সামনে একটি দুই তিন চার আর পিছনে একটি আছে, তাহলে মোট তল সংখ্যা হচ্ছে পাঁচটি। কি করে করলাম আরেকবার দেখিয়ে দিচ্ছি। নিচে একটি আছে, একটি তল, উপরে এইভাবে দাঁড়ানো আছে যে এক, সাইডেরগুলো দেখো এক দুই, এর পিছনে একটা তিন, সামনে একটা চার, নিচেটা মিলে পাঁচ। এরপর আমরা যদি ধার গুনি তাহলে এখানে মোট ধার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে ধার সংখ্যা এখানে আটটি। এরপরে আমরা শীর্ষবিন্দু গুনব। এই যে এখানে মিলিত হয়েছে একটি শীর্ষবিন্দু, ওকে, তিনটির বেশি থাকলেও কিন্তু সেটিকে শীর্ষবিন্দু আমরা ধরতে পারি। এক, সবটাই যদি এক জায়গায় মিলিত হয় তাহলে সেটিকে শীর্ষবিন্দু বলতে পারবো। এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচটি হচ্ছে শীর্ষবিন্দু। এরপর পঞ্চভুজাকার, তাহলে পিরামিড এরকম একটা নেব যার বাহু হচ্ছে পঞ্চভুজ, মানে পাঁচটি বাহু দ্বারা সীমাবদ্ধ। এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা পঞ্চভুজ কিন্তু পিরামিড। তাহলে এর তল সংখ্যা একটা নিচে আর বাকি এই যে সাইডেরগুলো গুনবো, এক, সামনে একটা দুই তিন চার পাঁচ, নিচে একটি আছে, তাহলে মোট তল সংখ্যা হচ্ছে ছটি। আরেকবার দেখছি দেখো এক এখানে একটা আছে দুই, এখানে একটা তিন, ওকে, এখানে একটা চার, পাঁচ, এটা মিলে ছয়। কেন কি এটা দেখো, এটা এটা মিলে একটা তল, এখানে একটি তল দুটো, এখানে একটি তল তিনটে, এখানে একটি তল চারটে, এখানে একটি তল পাঁচটে, আর নিচেরটা মিলে মোট তল হচ্ছে ছটি। এরপর আমরা ধার গুনব। তাহলে নিচে আছে এক, দুই, তিন, চার, পাঁচটি ধার, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে মোট ধার বা প্রান্ত রেখা হচ্ছে দশটি। এরপর শীর্ষবিন্দু গুনব। এখানে একটি আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে শীর্ষবিন্দু আমরা গুনে দেখলাম ছটি পেলাম। এরপর ষড়ভুজাকার মানে ছটি বাহু দ্বারা ভূমিতে ছটি বাহু থাকবে একটি পিরামিড। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে এটি ষড়ভুজাকার পিরামিড। এবার তল সংখ্যা গুনব। এখানে একটা আছে দেখো এক, ভালো করে লক্ষ্য করো এক, ঠিক এর পিছনে দুই, এখানে একটা তিন, এখানে একটা চার, পাঁচ, ছয়, সাত, নিচেটা মিলে সাত। তাহলে ষড়ভুজের ক্ষেত্রে পঞ্চভুজের ক্ষেত্রে ছটি, ষড়ভুজের ক্ষেত্রে একটি বেশি সাতটি। তারপরে আমরা এর ধার গুনব। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে মোট ধার এখানে বারোটি। এরপর আমরা শীর্ষবিন্দু গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে একটি আছে সাত। তাহলে মোট শীর্ষবিন্দু আমরা গুনে দেখলাম এক্ষেত্রে সাতটি পেলাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা কষে দেখি দুইয়ের অঙ্কগুলো করব।